হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। তো বন্ধুরা, আজকে তোমরা একটি না দুটি না তিনটিও না, চার চারটি ঘটনা শুনতে চলেছ। চারটি ঘটনার মধ্যে প্রথম দুটো ঘটনা যিনি পাঠিয়েছেন তাকে তোমরা চেনো, এবং উনি যেই ঘটনাগুলো পাঠান সেটা খুব ইউনিক হয়, তাই আমি কিছু বলে স্পয়লার দিচ্ছি না। থার্ড যে ঘটনাটা আছে সেটা একটা আরও অবাক করা ঘটনা, ভিডিও কলে একজন মৃত ব্যক্তিকে দেখেছিল সেই নিয়ে। ফোর্থ যে ঘটনাটা, মানে চার নম্বর যে ঘটনাটা, সেটা একটা মেয়েকে বাচ্চা ভূতে ধরার ঘটনা। চারটি ঘটনায় আজকে একদম ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা তাড়াতাড়ি সিট বেল্ট বেঁধে নাও, চুপটি করে বসে পড়ো, কানে টুক করে হেডফোনটা গুঁজে নাও। এখন আমরা পাড়ি দেব ভূতের দেশে, যে দেশে পাড়ি দিতে গেলে অবশ্যই সিট বেল্ট বেঁধে নিতে হবে আর কানে হেডফোনটা টুক করে গুঁজে নিতে হবে। আশা করছি গুঁজে নিয়েছ। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের দেশে। হ্যালো অমিতদা, তোমাকে শুভ দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। অমিতদা, তুমি কেমন আছো? আশা করি তুমি ভালোই আছো। আজকে আমি দুটো ঘটনা শেয়ার করতে চলেছি। তার মধ্যে প্রথম ঘটনাটি বহু বছর আগে আসামের এক রাজপরিবারের সাথে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনা। ঘটনাটি আমি শুনেছিলাম আমার এক অতি পরিচিত জেঠুর থেকে। তো ঘটনায় যাওয়ার আগে আমি একটা কথা বলে দিতে চাই। এই ঘটনায় যতগুলো নাম আমি নিচ্ছি প্রত্যেকটা নামই পরিবর্তিত করা হয়েছে, তার কারণ আর কাউকে খুলে বলতে হবে না। একটা রাজ পরিবারের সাথে এরকম ঘটনা যদি ঘটে তাহলে সেটা সরাসরি বলা যায় না, হয়তো এটা সবাই জানবে, আর এটা পুরো চ্যানেলের জন্য খুব ভালো। হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, একদম ডাইরেক্ট না বলাই বেটার। তো নামগুলো চেঞ্জ করে দিয়েছো, খুব ভালো করেছো। তো ও লিখছে, এই রাজপরিবারের রাজামশাইয়ের নাম দুর্দণ্ড প্রতাপ এবং তার স্ত্রী সৌদামিনী দেবী। রাজপরিবারের রাজামশাইয়ের চার ছেলে এবং এক মেয়ে। রাজামশাইয়ের চার ছেলে ও এক মেয়ে হলেন সৌম্যপ্রতাপ, সুরেন্দ্র প্রতাপ, সূর্যপ্রতাপ, শুভ্রপ্রতাপ এবং তার একমাত্র কন্যা শুভ্রা। রাজামশাইয়ের খুব বিশ্বস্ত এক মন্ত্রী ছিলেন, তার নাম রামনাথ দাস। মন্ত্রী রামনাথ দাসের পরিবারে ছিলেন তার স্ত্রী কুমকুম দেবী এবং তাদের একমাত্র ছেলে রণেন্দ্রনাথ দাস। রণেন্দ্রনাথ ও রাজকুমারী শুভ্রা ছোটবেলায় একসাথে খেলাধুলা করত। রাজকুমারী রণেন্দ্রনাথকে মনে মনে ভালোবাসতেন, কিন্তু রাজা দুর্দণ্ড প্রতাপ তাকে পছন্দ করত না, কারণ রণেন্দ্র ছিলেন মন্ত্রীর ছেলে। রণেন্দ্রনাথ রাজকুমারীকে প্রেম নিবেদন করতে গেলে রাজামশাইয়ের পেয়াদারা তাকে বেঁধে রাজামশাইয়ের বিচার সভায় নিয়ে যায়। সেই অপরাধে রণেন্দ্রনাথকে রাজ্য ছাড়া করার নির্দেশ দিলেন রাজামশাই।
বললেন, হাত পা বাঁধ, বেঁধে ঘোড়ার গাড়ির পেছনে টানতে টানতে রাজ্য ছাড়া কর। সেই মতোই রণেন্দ্রনাথকে হাত পা বাঁধা অবস্থায় ঘোড়ার গাড়ির সঙ্গে বেঁধে টানতে টানতে নিয়ে যাওয়ার সময় রণেন্দ্রনাথ রাজ্যের বাইরে যাওয়ার আগেই প্রাণত্যাগ করেন। মন্ত্রী রামনাথ দাসের একমাত্র ছেলেকে এইভাবে মেরে ফেলার জন্য রামনাথ দাস ঠিক করল, যেমনভাবে রাজা তার বংশকে নির্বংশ করেছে তেমনি রাজার বংশকে নির্বংশ করেই দেবে। মন্ত্রী রামনাথ চিন্তা করে কি করে তা সম্ভব। দেখতে দেখতে রামনাথের ছেলের মৃত্যুর এক বছর হয়ে গেছে। এক অমাবস্যার রাতে সবাই যখন ঘুমিয়ে পড়েছে তখন হঠাৎ রাজা দুর্দণ্ড প্রতাপের ঘর থেকে রানীমার কান্নার আওয়াজ ভেসে আসে। তখন সবাই গিয়ে দেখে দুর্দণ্ড প্রতাপের ঘর থেকে রানীমার কান্নার আওয়াজ ভেসে আসছে। তখন সবাই গিয়ে দেখে দুর্দণ্ড প্রতাপ ঘরে মরে পড়ে আছেন। তো এরকমই সামনের অমাবস্যায় সবাই যে যার ঘরে বসেছিলেন। ঠিক রাত্রি দুটো থেকে আড়াইটার মধ্যে যখন সবাই ঘুমে আচ্ছন্ন হয়, ঠিক সেই সময় সৌম্য প্রতাপের ঘর থেকে আ করে আর্তনাদ শুনে সকলে গিয়ে দেখে সৌম্যপ্রতাপ খাটের উপর মরে পড়ে আছে, তার চোখ বিস্ফারিত। রাজবাড়ির সকলে ভয়ে ভয়ে দিন কাটাতে লাগল। পরের অমাবস্যায় আবার কাকে হারাবে ওরা। যথারীতি রাজবাড়িতে রাজবাড়ির সদস্যরা দুজনকে হারিয়েছে, রাজামশাই ও তার বড় ছেলে সৌম্যকে। যথারীতি পরের অমাবস্যা এসে উপস্থিত। সকলের মুখেই সকাল থেকে থমথমে ভাব। রাতে আবার কাকে হারাবে কে জানে। সবাই যে যার ঘরে অপেক্ষা করছে। তখন হঠাৎ আর্তনাদ শোনা যায় সুরেন্দ্র প্রতাপের ঘর থেকে। সবাই ঘুম চোখে চোখ কচলাতে কচলাতে গিয়ে দেখে সেখানে খাটের মধ্যে সুরেন্দ্র প্রতাপের নিথর দেহ। এই ঘটনার পর রানীমা সৌদামিনী দেবী স্বামী ও দুই ছেলের শোকে ভেঙে পড়েন এবং কাঁদতে কাঁদতে বলেন, কেন যে এরকম আমাদের সাথে হচ্ছে তা কে জানে। সামনের অমাবস্যায় আবার কে আমাদেরকে ছেড়ে চলে যাবে তা জানি না। তখন সূর্যপ্রতাপ ও শুভ্রপ্রতাপ বলে ওঠে, মা তুমি চিন্তা করো না, আমরা আমাদের গুরুদেবের সাথে যোগাযোগ করেছি, উনি এক থেকে দুদিনের মধ্যেই আমাদের এখানে চলে আসবেন। যথারীতি গুরুদেব অমাবস্যার দুদিন আগে এসে উপস্থিত হন। সমস্ত ঘটনা শোনার পর বলেন, আমি যেই জিনিসগুলো আনতে বলবো খুব তাড়াতাড়ি আমায় এনে দিতে হবে।
গুরুদেবের দেওয়া ফর্দ মিলিয়ে জিনিস এনে দেন রাজপুত্ররা। গুরুদেব অমাবস্যার দিন সন্ধেবেলায় পুজোয় বসেন এবং বলেন, রাজকুমার, আপনাদের দুজনকে আমার সাথে থাকতে হবে। তখন দুই রাজকুমার গুরুদেবকে বলেন, থাকব গুরুদেব, আপনার সাথে আমরা দুজনই থাকব। তখন গুরুদেব বলেন, আমার সাথে আপনাদেরকে রাত জাগতে হবে এবং আমি যা করতে বলবো করতে হবে। যথারীতি দুই রাজকুমার রাত জাগে। এদিকে রাত্রি গভীর হয়। রাত্রি যত গভীর হতে থাকে তত রাজকুমাররা বড় বড় হাই তুলতে শুরু করে। সে সময় গুরুদেবের ধমকে চুপ করে বসে। এই ঘটনা ঘটার কিছুক্ষণের মধ্যে আকাশের দিকে নজর গেল গুরুদেবের। দক্ষিণ দিকে একটা তারা যেন আসছে নিচের দিকে নেমে। যখন তারার মতো আলোক শিখাটা দূর থেকে নিচের দিকে নেমে আসছে, তখন দেখা গেল সেটা তারা নয়, সেটা মাটির থালা। সেই থালার মধ্যে একটা মাটির প্রদীপ জ্বলছে এবং একটা বন্য শূকরের কাটা মুন্ডুসহ থালাটা মাটিতে নেমে আসছে। মাটিতে নামার সঙ্গে সঙ্গে গুরুদেব দুই রাজকুমারকে টয়লেট করতে বলে ওই মাটির থালাতে। সেই মতো দুই রাজকুমার কাজ করে এবং মাটির থালাটা আবার আস্তে আস্তে ওপরের দিকে উঠে যেতে থাকে। তখন রাজকুমাররা দেখতে থাকে ওই আলোক রশ্মিটা আস্তে আস্তে ছোট হতে হতে মিলিয়ে যাচ্ছে। আহ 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 এমন করে বীভৎস আর্তনাদ শুনতে পায় সবাই। গুরুদেব বলে, আমি যেটা সন্দেহ করেছিলাম সেটাই হলো। কোনো গুপ্ত শত্রু আপনাদের বংশকে নির্বংশ করার উদ্দেশ্যে কালো জাদুর গুপ্ত বিদ্যা বেতাল জাগিয়েছিল। ওই বেতাল আপনাদের মারতে ব্যর্থ হয়, সেই কারণে আপনারা ওই আর্তনাদ শুনলেন। পরের দিন সকালে রাজপ্রাসাদের দক্ষিণ দিকে বাঁশবাগানে এক কালো জাদুর তান্ত্রিককে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। ওই তান্ত্রিকের মাথা পেছনের দিকে ঘোরানো ছিল, পায়ের গোড়ালির দিকে মাথা, চোখ যেন ঠিকরে বাইরের দিকে বেরিয়ে আসছে। এই দৃশ্য দেখে ওই মন্ত্রী পালিয়ে যায় ওই এলাকা ছেড়ে। তারপর থেকে আর ওই রাজবাড়িতে এরকম ঘটনা ঘটেনি। এই ছিল প্রথম ঘটনা। এবার তোমাদেরকে বলছি দ্বিতীয় ঘটনা। হুগলি জেলার এক প্রত্যন্ত গ্রামে একজন ব্রাহ্মণ ছিলেন, তার নাম সুরজিৎ চট্টোপাধ্যায়। তিনি ছিলেন অতি শান্ত ও নিরীহ ধরনের। সে যেমন তার যজমানদের বাড়িতে সমস্ত রকমের পুজো করতেন এবং তার সঙ্গে একটি নামী রঙের কারখানাতেও কর্মরত ছিলেন। সুরজিৎবাবুর পরিবারে তার স্ত্রী ও এক মেয়েকে নিয়ে সুখে শান্তিতেই দিন কাটাতেন সুরজিৎবাবু। সুরজিৎবাবু তার বাড়িতে অবসর সময়ে গানের চর্চা করতেন এবং তিনি নানান অনুষ্ঠানে গান গাইতে যেতেন। সেখানে দেশাত্মবোধক ও রবীন্দ্রসঙ্গীত এবং নানান ধরনের গান গাইতেন। রঙের কারখানায় কিছু কর্মচারী সুরজিৎবাবুর পেছনে লাগতেন এবং নানা রকমভাবে বিরক্ত করতেন।
সে সমস্ত বিষয় উনি খেলার ছলে হাসি মুখে মেনে নিতেন। সুরজিৎবাবুর মুখে সবসময় হাসি লেগেই থাকত। তিনি যেমন দেখতে সুন্দর ছিলেন, তার ব্যবহারটাও খুবই সুন্দর ছিল। করোনার সময় তো দীর্ঘদিন রঙের কারখানা বন্ধই থাকে এবং গান বাজনার কোনো অনুষ্ঠান হতো না করোনার সময়। সেই সময় সুরজিৎবাবু আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যান। তার এই ডিপ্রেশনে যাওয়ার মূল কারণ হল তার স্ত্রী ও তার মেয়ে তার সাথে ভালো ব্যবহার করতেন না। করোনার পরে একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবুর ওষুধ খাচ্ছিলেন এবং তিনি ভালো হয়েও যাচ্ছিলেন। তার বাড়ির লোকের এবং কারখানার লোকেদের খারাপ ব্যবহারে তার নিজের বাঁচার ইচ্ছেটাই চলে গিয়েছিল। তিনি কারোর সাথে কথা বলতেন না, আস্তে আস্তে খাওয়া দাওয়া করাও কমিয়ে দেন। তার উপর হওয়া মানসিক অত্যাচার সহ্য করতে না পেরে উনি ঠিক করেন তার জীবনটাই আর রাখবেন না। সেই মতো রাত্রে তার বাড়িতে বউ ও মেয়েকে ঘুম পাড়িয়ে দেওয়ার পর তার বাড়ির অদূরেই রেললাইনে উঠে ট্রেনের জন্য অপেক্ষা করেন। সে সময় সশব্দে একটা দূরপাল্লার ট্রেন এসে তাকে কেটে দিয়ে যায়। জোরে করে একটা আর্তনাদ করেই সব শেষ হয়ে গেল। সে আর্তনাদের আওয়াজ শুনে কেউ রাত্রেবেলা রেললাইনের ওখানে যেতে সাহস পেল না, কারণ হামেশাই রাত্রে ওই স্থানে অনেকে আত্মহত্যা করে। তাছাড়াও রেললাইনে সাধারণ মানুষের ওঠা বারণ, সেই কারণে আর কেউ রাত্রেবেলা রেললাইনে যায়নি। পরের দিন সকালবেলায় একজন লোক নিমডাল দিয়ে দাঁত মাজতে মাজতে রেললাইনের ওখানে গিয়ে দেখে সুরজিৎ বাবুর বীভৎস কাটা মুন্ডহীন দেহটা পড়ে আছে রেললাইনের ধারে। সেই খবর সুরজিৎবাবুর বাড়িতে দিতেই শোকের ছায়া নেমে আসে তাদের বাড়িতে। এ ঘটনার পরে খবর পেয়ে জিআরপি এবং রেলে কর্মরত ডোম এসে কালো প্লাস্টিকে করে মুড়িয়ে সুরজিৎ বাবুর মৃতদেহটিকে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। অবশেষে ময়না তদন্তের পরে সুরজিৎ বাবুর মৃতদেহটি তার পরিবারের হাতে তুলে দেয়। এই ঘটনা ঘটার পরে একজন ছেলে রেললাইনের সেই জায়গা দিয়ে যাওয়ার সময় খেলার ছলে ছলে সন্ধেবেলায় তার কাকুকে বলে, আচ্ছা ওই কাকুটা কোথায় আত্মহত্যা করেছিল? এই কথাটা বলার সঙ্গে সঙ্গে তিন নম্বর লাইট পোস্টের আলোটা আচমকা নিভে গেল। তখন ওই ছেলেটা বাবারে মারে বলে দৌড় লাগাতেই আবার পোস্টের লাইটটা জ্বলে উঠল। হয়তো সুরজিৎ বাবুর আত্মাটা ওই ছেলেটিকে লাইট নিভিয়ে দিয়ে বোঝাতে চাইল, আমি এখানেই আত্মহত্যা করেছি আর এখানেই আছি, কারণ কোনো পোস্টের লাইট নেভেনি, শুধুমাত্র তিন নম্বর পোস্টের লাইটটাই নিভেছিল, যেখানে সুরজিৎ বাবু আত্মহত্যা করেছিলেন।
এরপর থেকে সুরজিৎবাবুর বাড়ির বাথরুমে সন্ধেবেলায় লাইট জ্বলতে এবং দরজা বন্ধ থাকতে দেখা যেত। ঘরের কেউ কিন্তু বাথরুমে না ঢুকলেও এই অবস্থা হতো। যদি বাড়ির কেউ বলতো বাথরুমে কেউ আছো, বললেই হুঁ করে গর্জনের মতো সাড়া দিত এবং সুরজিৎবাবুর বাড়িতে একটা গা ছমছমে পরিবেশ তৈরি হতো। সুরজিৎবাবুর বাড়ির কেউ রাত্রে বাথরুমে লাইট জ্বালিয়ে গেলে বাথরুমে লাইট অফ হয়ে যেত এবং বাথরুম থেকে বেরিয়ে লাইটটা অন করে দিলে আপনা থেকে জ্বলে উঠত। সুরজিৎবাবু তার স্ত্রী ও মেয়েকে স্বপ্নে দেখা দিত আর বলতো, এবার তোরা শান্তিতে আছিস তো? শান্তিতেই থাক, আমি এইভাবে ভেবে মরেছি, এবার তোদেরকেও মারব। এছাড়াও কারখানার লোকেরা যারা সুরজিৎবাবুর পেছনে লাগত এবং ইয়ার্কি মারত, সে সমস্ত লোকেরা সুরজিৎবাবুর মৃত্যুতে গভীর শোকাহত হয় এবং সুরজিৎবাবুর শ্রাদ্ধের দিনে সুরজিৎবাবুর ফটোর সামনে হাতজোড় করে ক্ষমা চায় আর বলে, আমাদের আপনার সাথে এরকম আচরণ করাটা ঠিক হয়নি। এই বলে ছবিতে মালা দেয় এবং সঙ্গে সঙ্গে মালাটা ফটোর থেকে খুলে মাটিতে পড়ে যায়। কারখানার লোকেদের স্বপ্ন দেখায়, তোমরা আমাকে জুতো মেরে গরুদান করছো, তোমাদের তো আমি অনেক দিন আগেই ক্ষমা করে দিয়েছি, নাহলে তোমরা এবং আমার স্ত্রী আর আমার কন্যা কেউই নিস্তার পেতে না আমার হাত থেকে। আমি জীবিতকালে কখনো কারো ক্ষতি চাইনি, আমি মরে গিয়েও কারোর কখনো ক্ষতি করব না। শুধু তোমরা আমার আত্মাকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করো। গয়ায় প্রেতশালায় গিয়ে আমার নামে পিণ্ডিদান করলেই আমি প্রেত দশা থেকে মুক্তি পাব। তোমরা এইটুকু উপকারটা করে দাও। এইসব স্বপ্ন বারংবার দেখার পর কারখানার লোকেরা সুরজিৎবাবুর স্ত্রী ও কন্যাকে নিয়ে পিণ্ডদান করার পরে সুরজিৎবাবুকে স্বপ্নে আর কেউ কখনো দেখেননি। এই ছিল ঘটনা। আর এখানে সবার প্রশ্ন আসতে পারে, সুরজিৎবাবু যদি মারা গিয়ে থাকে তাহলে জানল কিভাবে যে যে সুরজিৎবাবু স্বপ্নে বলেছিল সে কিভাবে মারা গেছে? তো এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লাগলো অমিতদা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো না খারাপ সেটাও জানিও। আমার আরও ঘটনা আছে, পাঠিয়ে দেব। আজকের মতন এইটুকুই, ভালো থেকো, ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল প্রথম দুটো ঘটনা। সত্যি উনি খুব ইউনিক ইউনিক ঘটনা আমাদের সাথে শেয়ার করেন, যেগুলো আমাদের শুনতে খুব ভালো লাগে এবং আমাদের অবাকও করে। আশা করছি দুটো ঘটনাই তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। তোমরাও যদি এরকম ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই শেয়ার করতে পারো। তোমরা কিন্তু খুব ইউনিক ঘটনা আর শেয়ার করছো না, যেগুলো ঘটনা আসছে সেগুলো খুব কমন হয়ে যাচ্ছে, মানে বারংবার ওরকম টাইপের ঘটনা দিলে কেমন হবে বিষয়টা, এক্সক্লুসিভ বলতে তো কিছুই থাকবে না। তাই তোমরা একটু ইউনিক টাইপের ঘটনা পাঠানোর চেষ্টা করো, যাতে আমি তোমাদেরকে আরও ভালো ঘটনা শোনাতে পারি। আমাদের এই পরিবারে অনেকেই আছো যারা প্রচুর ঘটনা জানো কিন্তু হেজিটেশনের জন্য ঘটনা পাঠাও না, তাদেরকে বলবো কোনো হেজিটেশন রেখো না, তাড়াতাড়ি করে পাঠিয়ে দাও। আর একটা কথা, এখানে কিন্তু সবার ঘটনায় শোনানো হয়। চলো আর দেরি করব না, এবার আমরা শুরু করব পরের ঘটনা। হ্যালো দাদা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাকে একটা ঘটনা বলতে চলে আসলাম। তার আগেও আমি দুটো ঘটনা পাঠিয়েছি, যে দুটো ঘটনায় তুমি পাঠ করে শুনিয়েছ, তার জন্য thank you so much. আজকে আমি তোমার সাথে যেই ঘটনাটি শেয়ার করতে চাই সে ঘটনাটি আমার সাথে নয়, আমার এক বন্ধুর সাথে ঘটা। এখন সোশ্যাল মিডিয়া এত পরিমাণ একটা দারুণ জিনিস, যেটার ফলে অনেক দূর দূরান্তের মানুষের সাথে আমাদের খুব সহজে কানেকশান হয়ে যায়। সেরকমই গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের মার্চে আমার সাথে আমার এক ফ্রেন্ডের দেখা হয় ফেসবুকের মাধ্যমে। এরপর আস্তে আস্তে আমরা খুব ভালো বন্ধু হয়ে যাই। ওর সাথে আমার বন্ধুত্ব হওয়ার পর আমি একটা খুব মর্মান্তিক ঘটনা ওর থেকে জানতে পারি ওর জীবনের। সেটা হচ্ছে দু হাজার নয় সালে তার বাবা বৈদ্যবাটি রেলগেটের কাছে রেল লাইনের কাটা পড়ে মারা যায়। তখন ছেলেটির বয়স ছিল মাত্র চোদ্দ বছর। এরপর নিয়ম অনুযায়ী সমস্ত কাজকর্ম শেষ হয়ে যায়। সে সম্পূর্ণ নিষ্ঠার সাথে নিজের বাবার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করে, কিন্তু সে প্রত্যেক মুহূর্তে তার বাপিকে ফিল করত, তবে ফিল করলেও দেখতে পেত না। সে প্রথম সচক্ষে তার বাবাকে দেখতে পায় দু হাজার তেরো সালে। একদিন সন্ধেবেলায় নাকি তার বাবা তাকে দেখা দিয়েছিল বীভৎস রূপে। সেটা দেখে সে নাকি প্রচণ্ড ভয় পেয়েছিল। তারপর থেকে সে আবারও ফিল করেছে অনেকবার, কিন্তু আর কোনোদিনও দেখতে পায়নি। আমার যতদূর মনে হয় ওর বাবা ভেবেছিল তার ছেলে তাকে মিস করে, তাই জন্য সেখানে ছেলের সামনে এসে তাকে একবার দেখা দেবে। কিন্তু সে ভাবতে পারেনি তার ছেলে তাকে দেখে ভয় পেয়ে যাবে, তাই সে আর কোনোদিনও তার ছেলের সামনে আসেনি। একদিন আমার এই বন্ধুটা আমাকে ফোন করে বলল, একবার ভিডিও কল কর না রে আমাকে। আমি প্রথমে ভিডিও কল করতে না চাইলেও জোরাজুরিতে ভিডিও কলটা করি। বেশ কিছুক্ষণ কথা বলার পর আমি দেখতে পাই যে ওর আশেপাশে একজন ভদ্রলোক উকি মারছে। এভাবে বেশ কিছুক্ষণ চলার পর আমি ওকে বললাম, তোর পাশে কে দাঁড়িয়ে রয়েছে রে? তখনও আমাকে বলে, কোথায়? আমার পাশে তো কেউ দাঁড়িয়ে নেই, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? এই কথা শুনে আমার প্রচণ্ড রাগ হয় আর আমি রাগের মাথায় ফোনটা কেটে দিই। কিছুক্ষণ বাদে আমার সে বন্ধুটা পুনরায় আমাকে ফোন করে আর আমাকে জিজ্ঞেস করে, তুই রাগ করেছিস কেন রে? সত্যি বলছি, আমার পাশে কেউ দাঁড়িয়ে ছিল না, আমি একাই দাঁড়িয়েছিলাম। এই বলে সে আবারও ক্যামেরাটা দিয়ে চারিদিকটা আমাকে ভালো করে দেখায়, কিন্তু আমি স্পষ্ট একটা মানুষকে সেখানে উঁকি মারতে দেখেছিলাম।
এরপর আসে ওর বাবার মৃত্যুবার্ষিকীর দিন। ওর বাবার মৃত্যুবার্ষিকী ছিল থার্ড অক্টোবর। উল্লেখ্য, ওই দিনের আগে ওর বাবাকে আমি কোনোদিনও ছবিতে দেখিনি। সেদিন তার বাবার পিক ফেসবুকে দিয়ে লিখেছিল, যেখানেই থেকো ভালো থেকো বাবা, তোমায় ছেড়ে এতগুলো বছর কেটে গেল বুঝতেই পারলাম না। ওই ভদ্রলোকের ছবিটা দেখে আমি তো পুরো হতবাক। এটা আর অন্য কেউ নয়, এটা সেই লোকটা যাকে আমি ওর পাশ থেকে সেই দিন ভিডিও কলে উকি মারতে দেখেছিলাম। আমি ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ করে এই পোস্ট দেখে থমকে দাঁড়িয়ে পড়ি। আমি সেই সময় কি করব কিছুই বোঝার সামর্থ্য আমার ছিল না। আমি সাথে সাথে ওকে ফোন করি আর বলি, এ ভাই, আমি সেদিন যাকে তোর পেছনে উকি মারতে দেখেছি সেটা তোর বাবা ছিল। ও শুনে বলছে, কি বলছিস তুই? ও বলল, আমার বাবা দু হাজার নয় সালে মারা গেছে, আর তুই দু হাজার তেইশ সালে দেখলি, তাও আবার আমার সাথে ভিডিও কল চলাকালীন তুই দেখতে পেলি আর আমি দেখতে পেলাম না। অমিতদা, আমি শুধু একটা কথাই ভাবছি যে আমার এত বড় মাপের ভুল কি করে হয়, আর আমি যে মানুষটাকে কোনোদিনও দেখিনি সেই মানুষটাকে আমার অবচেতন মনের কল্পনায় কি করে সৃষ্টি হতে পারে। এবার আসি কিছুদিন আগের ঘটনা, অর্থাৎ টোয়েন্টি সেভেন্থ জানুয়ারি দু হাজার চব্বিশ। সেদিন সন্ধেবেলা আমার সেই বন্ধুটা কাজ থেকে বাড়ি ফিরে বাথরুমে গেছে ফ্রেশ হতে। বাথরুম থেকে ফেরার সময়ও দেখে ওর বাবা অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে। ও ফার্স্টে অতটা গ্রাহ্য করেনি বা বুঝতে পারেনি, কিন্তু সে অবয়বটা যেখানে দাঁড়িয়েছিল সেখানে এগিয়েও শুনতে পাই ওর বাপি ওকে বলছে, চল বাবা, আমি তোকে নিতে এসেছি, চল, অনেকদিন তো হলো আমাকে ছেড়ে আছিস এভাবে, আমার সাথে চল। এটা শুনে আমার বন্ধু দুহাত ছিটকে পড়ে জ্ঞান হারায়। সাথে সাথে তার বাড়ির লোকজন তাকে কোনোরকম ধরাধরি করে চোখে মুখে জল দিয়ে তার জ্ঞান ফিরিয়ে আনে। কিন্তু ও কাউকে কিছু বলেনি, বলেছে কাজের চাপে হয়তো মাথাটা ঘুরে গেছে। আর হ্যাঁ দাদা, বলতে ভুলে গেছি, ওরা ব্রাহ্মণ, ওরা মামার বাড়িতে থাকে। এই কথাটা আমায় শেয়ার করেছে। আমি ওকে বলেছি যত তাড়াতাড়ি সম্ভব, অ্যাজ সুন অ্যাজ পসিবল কোথাও গিয়ে দেখাতে। আমাদের এখানে একটা মসজিদ আছে, ওখানে নিয়ে যাব ওকে ভাবছি। তো দাদা, এই ছিল ঘটনা, তুমি তোমার মতো করে পড়ে শুনিও আর অবশ্যই গুছিয়ে নিও। ঘটনাটি পড়ে শোনালে আমি খুবই খুশি হব দাদা। বন্ধুরা, এই ছিল তৃতীয় ঘটনা। আর এই ঘটনাটা খুবই মর্মান্তিক একটা ঘটনা। সত্যি এত বছর আগের একটা মৃত্যু এখনও তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে। এরকম ঘটনা শুনলে খুব একটা থ্রিল ব্যাপার আসে, খুব স্কেয়ারি একটা ঘটনা মনে হয়। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো তোমরা এগুলোকে এন্টারটেনমেন্ট হিসেবেই ধরে নাও।
আর কথা বাড়াবো না, তোমরা যারা এখনও এই পরিবারে যুক্ত হওনি যুক্ত হয়ে যাও, সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাও। যারা যারা এখনও শেয়ার করোনি তারা বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমাদের এই পরিবার আরও তাড়াতাড়ি ছড়িয়ে যেতে পারে। তো ভৌতিক কথা আর্মি, তোমরা তাড়াতাড়ি এই সাপোর্টটা দেখিয়ে দাও। চলো এবার আমরা শুরু করছি পরের ঘটনা। আমাদের এই পৃথিবীতে কোথায় কত কী ঘটে চলেছে আমরা কেউ জানি না। একটা বাচ্চা মারা যাওয়া যে কতটা দুঃখের বিষয় এই ঘটনার মাধ্যমে তোমরা জানতে পারবে। একটা বাচ্চা মারা যাওয়ার পর তাকে যেখানে পোতা হয় সেখানে আমারই এক কাকার মেয়েকে ভূতে ধরেছিল এবং তারপর কি কি হয়েছিল তোমরা আজকে সেটাই শুনতে চলেছ। অনেকে বলে যে ভূতে বিশ্বাস করতে হয় না, অনেকে বলে ভূত নাকি কুসংস্কার, অনেকে বলে ভূত বলে কিছু হয়ই না। কিন্তু একটা কথা আমি তাদের সম্মুখে বলতে চাই, যখন তোমরা বিপদে পড়বে না তখন তোমরা বিশ্বাস করতে বাধ্য হবে যে আমাদের এই বিজ্ঞানের বাইরেও, আমাদের এই জানা সত্তার বাইরেও এমন অনেক কিছু আছে যেগুলো আমরা ভাবতেও পারি না। এখনও সায়েন্সে অনেক কিছু প্রমাণিত হয়নি। এখনও ব্ল্যাক ম্যাজিক বলে যে জিনিসটা আছে সেটা মানুষের কিভাবে ক্ষতি করছে যারা ঘটনাগুলো শোনে তারাই একমাত্র বলতে পারবে, বা যারা এগুলো ফেস করেছে তারাই একমাত্র বলতে পারবে। এরকম ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটে চলেছে। যাই হোক, এতগুলো কথা বললাম কারণ এগুলো নিয়ে অনেককেই দেখেছি কমেন্ট সেকশানে ক্রিটিসাইজ করতে, তাই আমার মনে হলো এটা দাদা তোমাকে বলা উচিত। তো এবার আমি ঘটনাটা শুরু করছি। আজকে আমি যে ঘটনাটি শোনাচ্ছি এটা আমার কাকার মেয়ের সাথে ঘটেছিল, যাকে বলে ভূতে ধরেছিল। এই ঘটনাটি হয়েছিল মাসির বাড়িতে। ওই সময় মাসির ছেলের বিয়ে চলছিল। মাসির বাড়ির জায়গাটার একটু বর্ণনা দিয়ে দিচ্ছি। মাসির বাড়িটা যেই জায়গায় তৈরি হয়েছিল সেখান থেকে একটু এগিয়ে গেলেই একটা জায়গা যেখানে বাচ্চারা মরে গেলে বাচ্চাদের পোতা হতো। ওই জায়গাটার নাম ছিল চাড়াল পোতা এবং তার পাশেই ছিল ভাগাড়। ও মাসির বাড়িটা ওখান থেকে অনেকটাই দূরে ছিল, কিন্তু ওই রাস্তা দিয়েই যেতে হতো। আমার কাকার মেয়ে মানে আমার দিদি বিয়েবাড়িতে সকালবেলা গিয়েছিল, সব কিছু ঠিকঠাকই ছিল। তারপর বাড়ি চলে এসেছিল, তখনও তার কিচ্ছু হয়নি। এরপর বরযাত্রী গিয়েছিল, ওখান থেকে খাওয়া দাওয়া করে দিদিও বাড়ি চলে এসেছিল। আমার দিদি আর পিসি বরাবরই একসাথে শুতো। হঠাৎ রাত্রিবেলা সে পিসিকে জোরে চিৎকার করে বলছে, এ পিসি দেখ না পিসি, আমার বিছানা থেকে মশারিটা কে যেন খুলে মশারির ভেতরে ঢুকছে। বড় বড় দুটো মাথা আর চোখ দুটো, চোখ দুটো দেখ না, হা হামাগুড়ি দিচ্ছে দেখ।
ওর পিসি বলছে, কে কোথায় ঢুকছে? তারপর ভোরের দিকে শুরু হলো উল্টোপাল্টা কথা, লোককে গালাগালি দিচ্ছে, ওর বাবা মাকে চিনতে পারছে না, ও ওর দাদাকে মারতে যাচ্ছে, ওর বোনকে মারতে যাচ্ছে। সবাই ওর আচরণ দেখে ভয় পেয়ে গিয়েছিল। কেউ কিছু বুঝতে পারছিল না যে দিদির কি হয়েছে, ও এরকম আচরণ কেন করছে। তারপর হঠাৎ করে বলছে, তুই রাত্রিবেলায় আমার বুকের ওপর দিয়ে কেন চলে গেলি? আমি তো ওখানে বসেছিলাম। কাকারা ওই জায়গাটার ব্যাপারে কেউ তেমন কিছু জানতো না যে সেখানে বাচ্চাদের কবর দেওয়া হয়। এরপরে যত সকাল হচ্ছে ও তত বেশি উৎপাত করছে, সবাইকে মারতে যাচ্ছে, থুতু দিচ্ছে, এইসব করছে, আর যাকে তাকে ধরে গালাগালি দিচ্ছে। কাউকে কাউকে বলছে, আমাকে একটা খেলনা কিনে দিবি? আমি অনেকদিন এটা সেটা খাইনি রে, আমাকে একটু খাবার কিনে দিবি? ওর আচরণে সবাই ভাবল এ তো ভালো গতি নয়। তারপরে এক ওঝাকে ডেকে নিয়ে এলো। ওঝাকে নিয়ে আসার পরে সন্ধ্যের দিকে ওকে ঝাড়ানো হলো। ছোট বাচ্চার ভূত, সে তো অত কিছু বোঝে না। ওঝা যখন বলল তুই কী নিয়ে যাবি, তখন ছোট বাচ্চার ভূতটা বলছে, আমি প্লাস্টিকের জুতো দাঁতে করে নিয়ে যাব। আমরা নিজেরা দাঁড়িয়ে দেখছি দাদার জামা ও প্লাস্টিকের জুতো, যে জুতো দাদার পায়ে আর হয় না, ওই জুতোটাকে মুখে করে নিয়ে একটুখানি ছুটে গিয়ে পড়ে গেল। এরপর অজ্ঞান হয়ে পড়ে গেল। তারপর ওকে ওঝা একটা মাদুলি দিয়ে গিয়েছিল আর বলেছিল ওই দিক দিয়ে বাইক নিয়ে যাওয়ার সময় ছোট বাচ্চার ভূতটা ওর শরীরের মধ্যে প্রবেশ করেছিল। তখন ওঝা দাদাকেও ঝেড়ে দিয়েছিল। এই ছিল আমার ঘটনা। আমি হাওড়া ডোমজুড় থেকে বলছি। দাদা, তোমার যদি ঘটনাটা ভালো লাগে তো পড়ে শুনিও। বাচ্চা ভূতকে আমি কি বলে জানি না, তোমরা তো বলো কাচ্চা কালুয়া, কিন্তু আমরা সবাই বাচ্চা ভূতই বলি। যদি কিছু ভুল হয় ক্ষমা করে দিও। তো বন্ধুরা, এই ছিল আজকের চার চারটি ঘটনা। চারটি ঘটনাই আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। চলো এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে চুমকি ঘোষ, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সেকেন্ড কমেন্ট করেছে ডিজে ভ্লগার অনিশ, লিখেছে খুবই ভয়ানক ছিল ঘটনাটা, আজ আমাদের গ্রামে রক্ষাকালী পুজো, আর পুজো দেখতে দেখতে ঘটনা শুনছি। আচ্ছা আচ্ছা, thank you thank you. Third comment করেছে সোমা দাস, লিখেছে ওয়াও। তারপরে কমেন্ট করেছে S K Bashir, Sudip Das, user Raja, Shafiqul Hossain, S K Araful Hossain, বাংলার কার্টুন, সুকুমার হালদার, বিশ্বজিৎ দাস, সোমা হালদার লিখছে অনেকদিন পর আবার শুনছি দাদা। হ্যাঁ, তোমার কমেন্ট অনেকদিন পরই দেখলাম। রেখা পাসমান লিখছে হাই দাদা, একবার আমার ভাইয়ের নামটা হাই করে বলো, ওর নাম রোহান। হ্যালো রোহান। তারপরে কমেন্ট করেছে তাহির জুয়াইর, ফার্স্ট কমেন্ট করলাম দাদা একদম। তারপরে কমেন্ট করেছে সুরজিৎ সরকার, শান্তনু চক্রবর্তী, রাজ মণ্ডল, লিখেছে আমার বউয়ের নামটা একবার নিও, সুজাতা। হ্যালো সুজাতা। তারপরে কমেন্ট করেছে নন্দিনী রয়, লিখেছে চলে এলাম দাদা আবার সময় মতো তোমার গলায় ঘটনাগুলো শোনার জন্য, thank you so much গো। তারপরে কমেন্ট করেছে শুভ বেরা, লিখেছে হাই অমিতদা, আমার বোনের নামটা বলো প্লিজ, প্রিয়া। হ্যালো প্রিয়া। সৌমিলি লিখছে দাদা আজ চলে এলাম শুনতে, সিট বেল্ট বেঁধে বসে গেলাম, good night, thank you গো। তারপরে কমেন্ট করেছে নয়ন দাস, লিখেছে খুব ভালো লাগলো ঘটনাটা। মধুমিতা সিং লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সমৃদ্ধা সিংহ রয় ভ্লগস লিখছে অপেক্ষায় ছিলাম দাদা, ঘুম আসছিল না, এইবার ভৌতিক কথার ঘটনা শুনে ঘুমটা আসবে, thank you so much ভাই। তারপরে কমেন্ট করেছে সুমিত ঘোষ, লিখেছে এসে গেছি দাদা, আজকে মনে হচ্ছে ভেরি ইন্টারেস্টিং ঘটনা হবে। একদম আগের দিনের ঘটনাটা যে ছিল না। তারপরে কমেন্ট করেছে মনিকা ত্রিপুরা, লিখেছে সিট বেল্ট বেঁধে বসে পড়লাম ভূতের রাজ্যে, একদম। অর্পিতা ভ্লগ লিখছে হ্যালো দাদা, চলে আসলাম ভয় পেতে, এখন খুব গরম, এই গরমে কেমন আছো বলো? ভালোই আছি গো, খুব একটা খারাপ নেই, ঠিক আছি। তারপরে কমেন্ট করেছে সুদীপ মান্না, পাপিয়া দে, রঞ্জিত দাস, সঙ্গীতা সাহা, লিখেছে দাদা আজ তোমার স্টোরিটা হসপিটালে নাইট ডিউটি আছে আছে সেটা করছি আর শুনছি, খুব ভালো লাগছে আমাদের। আচ্ছা আচ্ছা, thank you. তারপরে কমেন্ট করেছে প্রভাত রাজা, গৌতম বেরা, দেবাশিস বাগচি, মিষ্টি পাখি, লিখেছে এক তারিখ দিয়ে পরীক্ষা, তাও পড়া বাদ দিয়ে গল্প শুনতে চলে এসেছি। না না না, এটা একদম ঠিক না করা। তারপরে কমেন্ট করেছে দীপু ভ্লগস, লিখেছে হ্যালো অমিতদা, চলে এলাম ভৌতিক কথার সমস্ত ঘটনা শুনতে। তারপরে কমেন্ট করেছে Gita Goswami, Jaya Banik, Abhi studio, your Riya, লিখেছে একবার হাই করে বলতে, হাই রিয়া। তারপরে কমেন্ট করেছে লালটু ডলুই, আশাদুল এসকে, সুপ্রিয়া দাস, লিখেছে দেরি হয়ে গেল, তোমার গলায় ঘটনা না শুনলে ঘুম আসে না, জানি ভালো হবে, লাইক করে দিয়েছি শোনার আগেই। Thank you, thank you so much, তোমরা যে এতটা বিশ্বাস করো আমাকে। এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।